জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইউনূসকে জুতা মারার কর্মসূচি।
এখানে আবার দেখতে পাচ্ছি অনেকে কিন্তু ঝামেলা করতেছে রাস্তার মধ্যে এবং লন্ডনের মধ্যে ডক্টর ইউনূসের কি হয়।
বাংলাদেশের আন্তর্জাতিক খেলোয়াড় ডক্টর ইউনূস তার হোটেলের আশেপাশে আমরা যা দেখতে পাচ্ছি যে
এদিকে ডক্টর ইউনুসকে প্রকাশ্যে অনেকে জুতা মারছে। দুই দিন যাবৎ লন্ডনে অনেক তাণ্ডব হচ্ছে। কি করবেন ডক্টর ইউনুস তাদের তুপের মুখে পড়ে? সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
আপনার গোপালগঞ্জের কথা বলতেছিলাম। গোপালগঞ্জে ছাত্রলীগ, আওয়ামী লীগ সবাই একত্র হয়ে কিংবা সমন্বয় হয়ে সমন্বয়ক সার্জিসকে দিল গণধোলাই। এনসিপি নেতাকর্মীদের ব্যাপকভাবে আপনার লাঠি দিয়ে তাদেরকে চরমভাবে পেটান পেটায় আপনার গোপালগঞ্জবাসী।
আসলেই বিএনপি যথেষ্ট গুরুত্ব দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের বিষয়ে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আরো একবার ধান বানতে শিবিরকে দিয়েছেন। তিনি দেশটির সবচেয়ে বড় মাফিয়া এবং মব বাহিনীর ধ্বংসলীলার দোষ চাপিয়েছেন পুলিশের উপর। লন্ডনের চ্যাথাম হাউজে প্রফেসর ইউনূস একের পর এক কঠিন প্রশ্নবাণে জর্জরিত হয়ে দিয়েছেন বেসামাল উত্তর, না হয় পাশ কাটিয়ে গিয়েছেন। ধারাবাহিকভাবে তিনি সরাসরি উত্তর এড়িয়ে গেছেন এবং আলোচনাকে ভিন্ন দিকে নিয়ে গেছেন। এমনকি সংস্কার প্রসঙ্গে ডক্টর ইউনূস দাবি করেছেন, বাংলাদেশের জনগণ টাকা খেয়ে ভোট দেয়।
এরা মনে করেন গণমাধ্যমের সাক্ষাৎকারে বলে যে সবকটা পুলিশের সাজা হতে হবে, সবাইকে আইনের আওতায় আনবে এরা। আর উল্টো দিকে এই সমন্বয়করা যারা নাকি বলে যে আমি নিজে পুলিশের গায়ে হাত দিছি, শেখ হাসিনা আসলে তো আমার ফাঁসি হবে নিশ্চিত। হ্যাঁ অবশ্যই হবে, তুমি আইন নিজের হাতে তুলে নিছো।
Luckily, I can report you, that has come down now. People are accepting the police, all the people that they identify.
হারাবার ভয় প্রত্যেকের রয়েছে, প্রত্যেকটা মানুষের রয়েছে চেয়ার হারানোর ভয়, মোহাম্মদ ইউনূসেরও রয়েছে। এবং সেখান থেকেই যাতে তিনিও একটা চেয়ার দখল করে থাকতে পারেন সেই কথাকে মাথায় রেখেই কোথাও গিয়ে বিএনপির সাথেও কোথাও হাত মেলানো চলছে। এবং
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দুই দিন যাবৎ দেখতে পাচ্ছি ডক্টর ইউনুস লন্ডনে রয়েছেন এবং তাকে নিয়ে লন্ডনের মধ্যে অনেক চাঞ্চল্যকর ঘটনা ঘটতেছে এবং আওয়ামী লীগ কর্মীরা উঠে পড়ে লেগেছে কিভাবে ডক্টর ইউনুসকে শেষ করবে এবং ডক্টর ইউনুসকে পরাজিত করে মানে তাদের সরকার শেখ হাসিনাকে তারা ক্ষমতায় বসাবে। দর্শক শ্রোতা, অনেকে ডক্টর ইউনুসকে সরাসরি জুতা মারতেছে তার পিকচারের মধ্যে, আবার অনেকে ডিম চড়তেছে, অনেকে অনেক কিছুই করতেছে। সব কিছু দেখলে আপনারা অবাক হয়ে যাবেন তাদের কার্যক্রমগুলা এবং এই বিষয়গুলাকে কেন্দ্র করে ডক্টর ইউনুস কি বার্তা দিচ্ছেন। তিনিও কিন্তু মানে লন্ডনে গিয়ে অনেক বক্তব্য দিচ্ছেন, অনেক প্রোগ্রামের মধ্যে গিয়ে অনেক কথা বলতেছেন, বাংলাদেশ নিয়ে কথা বলতেছেন এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলতেছেন। দেশের মধ্যে মানে আমাদের বাংলাদেশের মধ্যেও কিন্তু অনেক চাঞ্চল্যকর ঘটনা ঘটতেছে এবং প্রতিনিয়ত অনেক নিউজ আসতেছে। সব কিছু আপনাদেরকে দেখাবো এই একটি ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন, দেশের সকল রাজনীতির আপডেট এই একটি ভিডিওতে দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
প্রথমেই যুক্তরাজ্য সরকারের তীব্র সমালোচনা এবং নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমরা আমাদের সরকারের কাছ থেকে একটু সত্য কথাগুলো শুনতে চাই, কারণ উপদেষ্টাদের মধ্যে আমাদের যিনি প্রেস সচিব আছেন তিনি প্রথমত একটা বিতর্ক শুরু করছেন, এমনকি সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে আমরা যতদূর জানি এই সফরটা হচ্ছে চার দিনের সরকারি সফর, আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে এটা বলা হয়েছে। কিন্তু আপনি আশ্চর্য হবেন যে যুক্তরাজ্যে তিনি প্রবেশ করার পর আমাদের সেখানে থাকা গণমাধ্যমগুলো এবং বাংলাদেশ হাই কমিশন যে তথ্য দিয়েছে, এটা তো আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরকে বিতর্কিতই করে ফেললো। বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিমানবন্দরে স্বাগত জানানোর জন্য বাংলাদেশ হাই কমিশন ছাড়া, এখন বাংলাদেশ হাই কমিশন যেতে বাধ্য কারণ এটা সরকারি প্রতিষ্ঠান, সেই হাই কমিশনের জনগণ ছাড়া বা দুই চারজন প্রতিনিধি ছাড়া ব্রিটিশ সরকার বা যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের কারুর পক্ষ থেকে কোনো প্রতিনিধি বিমানবন্দরে উপস্থিত ছিলেন না। আমি আশ্চর্য হয়ে গেছি, সম্ভবত এটা প্রথম সফর যখন বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান কোনো দেশে গেলেন আর সেই দেশের কেউই, আবার হোক সে দেশের একজন মন্ত্রী প্রথম সারির, দ্বিতীয় সারির, অথবা কোনো এমপি, অথবা তাদের মন্ত্রণালয় থেকে কোনো সরকারি ব্যক্তিত্ব যারা বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেখানে রিসিভ করবেন। আমি আশ্চর্য হয়েছি। প্রথা হচ্ছে কোনো রাষ্ট্রীয় অতিথি এলে তাকে অভ্যর্থনা জানাতে সেই রাষ্ট্রের প্রতিনিধি কেউ না কেউ উপস্থিত থাকেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কেউ ছিলেন না। আর এটাতে স্পষ্ট একটা বার্তা হচ্ছে যে আমাদের সরকারকে বা সরকার প্রধানকে যুক্তরাজ্য জেনে বোঝে হোক বা ইচ্ছাকৃত হোক অথবা না বোঝে হোক, এটা কিন্তু অপমান করা হয়েছে, চরম অপমান। কারণ তিনি এই রাষ্ট্রগুলোর কাছে এতটা সজ্জন ব্যক্তিত্ব যেখানে যুক্তরাজ্যের রাজা তাকে পুরস্কার দিবেন। এখন আমার তো সন্দেহ লাগতেছে যে পুরস্কারের তালিকায় ওনার কিন্তু নাম নেই। আমরা যতদূর জানছি গত বছর যখন জাতিসংঘের মহাসচিব বান কি মুনকে সিস্টেমের বাহিরে একটা পুরস্কার দেওয়া হয়েছিল, যে হারমোনি অ্যাওয়ার্ড যেটার কথা বলা হচ্ছে, বিশেষ ব্যক্তিদেরকে দেন যারা লিস্টের বাহিরের মানুষ, মানে তাদেরকে লিস্টে আনাটাও এটা অন্যায় অথবা তাদের জন্য অসম্মানজনক। তো এখন এত বড় একটা গুরুত্বপূর্ণ তিনি উপহার পাবেন বা অ্যাওয়ার্ড পাবেন, কিন্তু এই রাষ্ট্রের পক্ষ থেকে একজন মানুষ ওনাকে এয়ারপোর্টে রিসিভ করতে আসলো না। এরপরে আপনি দেখেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী সে যুক্তরাজ্যে আছে, আগামী শনিবার মানে ডক্টর ইউনূস বাংলাদেশে আসার পর তিনি কানাডা সফরে বের হবেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার বৈঠক হতে যাচ্ছে না। আরো আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমাদের প্রেস সচিব শফিক ভাই তিনি একটা ভেজাল লাগাই ফেলছেন, মানুষের কাছে কিন্তু এখন এটা নিয়ে নানান বিতর্ক অলরেডি আপনার দেখা দিয়েছে। এছাড়া আপনার এই সফরটা যে সরকারি সফর কিনা এটা নিয়েও এখন প্রশ্ন উঠেছে যে আমরা যতদূর জানি যে আপনার এই সফরটা সরকারি সফর, এখানে দুই রাষ্ট্রের মধ্যে উপদে দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা ছিল, আরো অনেক বক্তব্য, কিন্তু এখন সবকিছু মিলিয়ে আমরা যতদূর বুঝতে পারছি যে কেন আসলে এই ধরনের অবস্থান, যেটা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে কোন কারণে এই ধরনের অপমানমূলক অ্যাক্টিভিটিস যুক্তরাজ্য সরকার দিচ্ছে। এখন আসলে এখন কি বলবো বলেন, সম্ভবত এটা একটা নির্বাচিত এবং অনির্বাচিত সরকারের মধ্যে পার্থক্য নাকি, যে একজন গণতান্ত্রিক সরকার তিনি যে কোনো দেশের সফরে যাবেন, সেই রাষ্ট্রের কোনো না কোনো একজন ব্যক্তিত্ব থাকবেন। আমরা বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম দৈনিক ইনকিলাবে আমরা দেখলাম যে এই তথ্যটা আসছে।
আমাদের সহযোদ্ধাদের উপরে হামলা করে। কিন্তু আমার কথা হচ্ছে আমরা তো তাদের তাদের সাথে আমাদের কোনো শত্রুতা না।
দর্শক বন্ধুরা, Breaking news, Breaking news. দর্শক বন্ধুরা, এই কি ঘটাই দিল আওয়ামী লীগ। আপনার গোপালগঞ্জের কথা বলতেছিলাম, গোপালগঞ্জে ছাত্রলীগ, আওয়ামী লীগ সবাই একত্র হয়ে শ্রমিক লীগ, এভাবেই আপনার আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা প্রকাশ করেছে যে সবাই একত্রে কিংবা সমন্বয় হয়ে সমন্বয়ক সার্জিসকে দিল গণধোলাই। এনসিপি নেতাকর্মীদের ব্যাপকভাবে আপনার লাঠি দিয়ে তাদেরকে চরমভাবে পেটান পেটায় আপনার গোপালগঞ্জবাসী। দর্শক বন্ধুরা, আসলে ঘটনা কি? ঘটনাই হচ্ছে আপনার আমাদের বাংলাদেশে না শুধু, আপনার পুরা পৃথিবীর বুকে দেখবেন যে প্রতিটি রাজার একটা রাজ্য থাকে, আর সেই রাজ্যকে যদি আপনি দখল করতে চান তাহলে সেখানে আপনার সেনাপতি কিংবা আপনার সৈন্যদের সেখানে আগে থেকেই আপনার প্রস্তুতি নিতে হবে বা সেই রাজ্যকে দখল করতে হবে, তাই না? তো গোপালগঞ্জ কি দখল করতে পারছে পাঁচই আগস্টের পর থেকে? ওই যে বললাম যে প্রতিটি রাজার একটা রাজ্য থাকে, তেমনি আপনার আওয়ামী লীগেরও সেই রাজ্য হচ্ছে গোপালগঞ্জ। আর এই গোপালগঞ্জে আপনি যদি এনসিপি করেন, বিএনপি করেন, জামায়াত করেন, আপনি যাই করেন, একমাত্র যদি আপনি আওয়ামী লীগ না করেন তাহলে গোপালগঞ্জে যে কি আপনার মানে সেই পাওয়ার বা হ্যাটামগিরি আপনি দেখাইতে পারবেন? যদি বা দেখান তাহলে পরিণতি কি হবে সে প্রসঙ্গে আসতেছি। দর্শক বন্ধুরা, আপনার এনসিপি নেতাকর্মীরা আপনার গোপালগঞ্জের একটা বাস স্ট্যান্ডে তারা সেখানে অবস্থান নেন। আশেপাশে যেই আপনার এলাকাগুলো আছে সেখানে তারা তাদের দলকে প্রমোট করার জন্য যাচ্ছিলেন। একটা পর্যায়ে তারা সেখানে আপনার ফল বিতরণ করে। যখন সবকিছু তারা শেষ করে তাদের নিজ নিজ বাসায় ফেরার একটা প্রস্তুতি নিচ্ছিলেন, একটা পর্যায়ে বাস স্ট্যান্ডে একটা হেল্পারের সাথে একটা নেতার, মানে এনসিপি নেতার কথা বলতেছি, একজন নেতার কথা কাটাকাটি হয়। এইটাকে কেন্দ্র করেই আপনার বাস ড্রাইভার হোটেলের যেই হোটেলকে বা হোটেলের কাছেই যেই বাসটা ছিল থেমে, আপনার সেই হোটেলে যত শ্রমিক আছে সবাই একত্রে হয়ে এদেরকে দিল ঘনধোলাই, চরমভাবে এদের উপর ঝাঁপিয়ে পড়ে আপনার আওয়ামী লীগ। একটা পর্যায়ে তাদেরকে গণপিটুনি দেওয়া হয়, তারা আপনার বাবারে মারে বইলা চিৎকার পেরে পেরে আপনার বাঁচাও বাঁচাও বইলা মনে করেন আপনার আহ চিৎকার পারতেছিলেন। আশেপাশে যেই গ্রামের মানুষগুলো ছিল তারা সবাই তাদেরকে তাদের এই করুণ সুরকে শুনে বাঁচানোর জন্য তারা আপনার চলে আসে। সেখান থেকে তাদেরকে গণপিটুনি দিয়ে আপনার সেফ এক্সিট নিয়ে নেয় এই শ্রমিকরা। এখন সেখানে আপনার অনেকেই আপনার বলা বলি করতেছে যে তারা হচ্ছে শ্রমিক লীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তারপর ছাত্রলীগ, এভাবেও বলা বলি করতেছে। তো যখন নাকি এই ঘটনা ঘটে বা এনসিপির আপনার যেই নেতাকর্মীদের উপরে আক্রমণ ঘটে, একটা পর্যায়ে যেই সাধারণ আপনার নেতাকর্মীরা ছিল এনসিপির, তারা সার্জিসকে ইনফর্ম করে যে এখানে আমাদের উপরে চরমভাবে আমাদের লাঠি সোটা দিয়ে পেটান পেটায়। এটাকে কেন্দ্র করেই সার্জিস আপনার দুই ঘন্টার ভিতরে সেখানে অবস্থান নেন। যখন আওয়ামী লীগের সাধারণ জনগণ কিংবা নেতাকর্মী কিংবা শ্রমিক লীগ তারা জানতে পারে যে সেখানে সার্জিস অবস্থান নিয়েছে, তারা আরেক দফায় সার্জিসকে গণপেটানি দেয় আপনার গোপালগঞ্জে। সেই বাস স্ট্যান্ডকে কেন্দ্র করে বা কাছাকাছি যেই থানাটি ছিল বা ফাঁড়িটি ছিল সেই ফাঁড়ির পুলিশ সেখানে অবস্থান নেন। ঘটনার সময়কালীন আপনার দুইজনকে আটক পর্যন্ত করে। একজন হচ্ছে আপনার বাস ড্রাইভার, যেই বাসের নাকি ড্রাইভার আপনার মিজান একটা পরিবহন আর কি, সেই মিজান পরিবহনের যেই বাস ড্রাইভার তাকে সেখানে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার যদি তাকেও করে, কিন্তু আপনার শত শত মানুষকে সেখানে গ্রেফতার করতে পারে নাই। মানে সারজিস সহ আপনার এনসিপি নেতাকর্মীদের চরমভাবে পেটান পেটায় আপনার গোপালগঞ্জে। ওই যে শুরুতে আমি একটা কথা বললাম যে প্রতিটি রাজার একটা রাজ্য থাকে, আর এই রাজ্যর ভিতরে আপনি যদি ঢুকে ভাই নিজের আপনার কি বলে ক্ষমতা দেখাইতে চান, তাহলে আপনার সৈনিক দিয়ে পুরো রাজ্যটাকে আগে থেকেই ঘেরাও করতে হবে, তাই না? আপনার অনেকটা বীর যোদ্ধাদের মতো আপনাকে এগিয়ে যেতে হবে। কিন্তু এটাও বাস্তব, আমাদের ইতিহাসে আমাদের পৃথিবীর বুকে এমন এমন রাজ্য আছে যেগুলো নাকি অনেক আপনার বীর যোদ্ধারাও দখল করতে পারে নাই। আমি অনেকটা গোপালগঞ্জে তার তুলনায় করব। তো গোপালগঞ্জ হচ্ছে আপনার আওয়ামী লীগের ঘাঁটি। এখানে কারো আবির্ভাব বা কারো আসলে এই হুকুমদারিতা চলে না, একমাত্র আপনার বঙ্গবন্ধু, একমাত্র শেখ হাসিনার বা আওয়ামী লীগ ছাড়া। সেখানে আপনি এনসিপি বলেন, বিএনপি বলেন, জামায়াত বলেন, যার কথাই বলেন না কেন, সেখানে কাদেরই আপনার হুকুমদারিতা সেখানে চলবে না, বা সেই এলাকার মানুষ এটাকে মেনে নেবে না। তারা আগে থেকেই আপনার পিওর আওয়ামী লীগের সাথে যুক্ত, তাই না? আর সেই গোপালগঞ্জেই আপনি আওয়ামী লীগকে মানে পাল্টা একটা আপনারা অ্যাটাক কাউন্টার করার জন্য যাবেন, সেখানে সার্জিস অবস্থান নেন। আমার মনে হয় যে সার্জিস সেখানে অবস্থান নেন মানে তিনি হয়তো ভাবছে যে তিনি বাংলাদেশের সবচেয়ে বড় একটা ইয়ালা, ওই যে যেটা ভাবছেন সেটাই, তাই না? আর তাকে গোপালগঞ্জবাসী ছেড়ে দিবে আব্বা আব্বা বলে। উল্টো সার্জিসই আপনার বাবারে মারে বইলা চিৎকার পারতে পারতে তিনি আপনার গ্রামের দিকে ছুটে যান, আর গ্রামবাসীও বা সেই বাস স্ট্যান্ডকে কেন্দ্র করে যেই ফাঁড়ি বা থানা ছিল, সেই পুলিশ আপনার সার্জিসকে সেভ করে নেয়। তো এই হচ্ছে বর্তমান আপনার এনসিপি দলের অবস্থা। দেখেন, অতি প্রথম বাসালা ড্রাইভার মানে যে আপনার মিজান পরিবহন, হ্যাঁ, ওই বাসের হেল্পার বা ড্রাইভারের সাথে কথা কাটাকাটি হয় ভাড়া নিয়ে। সেখানে তিনি আপনার পরিচয় দেয় যে তিনি এনসিপির অমুক নেতা। আর যখন নাকি শুনছে যে তিনি সমন্বয়ক বা এনসিপির নেতা, তখন নাকি আপনার এক মিনিটও দেরি করে নাই, সেই বাস স্ট্যান্ডকে কেন্দ্র করে যেই হোটেলটা ছিল একদম বাস স্ট্যান্ডের সাথে লাগানো, সেই হোটেলের শ্রমিক কিংবা ওয়েটার বা যত বাসের হেল্পার ড্রাইভাররা ছিল, আশেপাশের বা পথযাত্রী যারা নাকি ছিল, তারা সকলেই নাকি লাঠিসোঁটা নিয়ে এদেরকে চরমভাবে পেটান পেটায় গোপালগঞ্জে। ওই যে বললাম যে প্রতিটি রাজার একটা রাজ্য থাকে। আমার মনে হয় সার্জিসের এটা করাটা অনেকটা মূর্খতার আসলে পরিচয় দিয়ে দিচ্ছে। সার্জিস সব জায়গায় ভাই সব কিছু চলে না, কেমন? একটা জিনিস যদি এই সার্জিস আসলে সহজ সমীকরণে মিলে তো তাহলে আপনার টের পাওয়া গেত যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের সমস্ত জায়গায় আওয়ামী লীগের কোনো আবির্ভাব যদি নাও থাইকা থাকতো, আপনার গোপালগঞ্জ কিন্তু চালিয়ে যায় লাঠি সোটা নিয়ে। এই গোপালগঞ্জ কিন্তু সেনাবাহিনীর গাড়ি পর্যন্ত পুড়িয়ে দেয়, মনে আছে দশই আগস্ট নাকি এগারোই আগস্ট জানি, হ্যাঁ এরকমই হবে।
তো সার্জিস, এটা হচ্ছে গোপালগঞ্জ, আওয়ামী লীগের ঘাঁটি, এখানে কারোই আপনার ই চলে না, মাস্তানি চলে না, কেমন?
প্রিয় দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেনের ঐতিহ্যবাহী থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান চ্যাথাম হাউসে বক্তব্য দিয়েছেন, বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। কিন্তু আমরা অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম একটি দেশের সরকার প্রধান কিভাবে তার দেশের সামগ্রিক জনগোষ্ঠীকে অপমান করতে পারেন। এবং প্রশ্ন উত্তর পর্বে যেই প্রশ্নগুলো ছিল তার উত্তর কোনো কোনোটি দিয়েছেন দায়সারা গোছের, কোনোটি এড়িয়ে গেছেন এবং কোনো কোনোটির ক্ষেত্রে আমরা দেখলাম তিনি বেশ নার্ভাস ফিল করছেন। অনেক প্রশ্ন সেখানে ছিল। অনুষ্ঠানে মডারেটর যেমন প্রশ্ন করছিলেন অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে, তেমনি অডিয়েন্স থেকেও নানান ধরনের প্রশ্ন আসছিল। অডিয়েন্স থেকে যে প্রশ্নটি এসেছে আমি সে বিষয়ে আগে প্রশ্ন তুলি। সেখানে ভারত ইস্যুতে একটি প্রশ্ন ছিল যে বাংলাদেশ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে কি ধরনের সম্পর্ক চায়, এটি ভারতকে ইঙ্গিত করে করা ছিল। সেখানে প্রধান উপদেষ্টা যে উত্তরটি দিলেন বেশ মজাদার উত্তর এবং সত্যকে কত কতখানি এড়িয়ে গিয়ে তিনি এই উত্তরটি দিলেন। তিনি বললেন যে কিছু ভুয়া সংবাদ মাধ্যম এবং নানান মাধ্যম থেকে অপপ্রচারের কারণে সাইবার স্পেসে অস্থিরতা সৃষ্টি হয়েছে, যা দুই দেশের মধ্যে অর্থাৎ বাংলাদেশ ভারত সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলেছে। আমার এই বিষয়ে কোনো মন্তব্য নেই। সবাই জানি আমরা যে কিভাবে ভারত বাংলাদেশের সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছেছে, কে কার প্রতি আক্রমণাত্মক বক্তব্য কতটা দিয়েছে। হ্যাঁ, ভারতও দিয়েছে, আমরা অস্বীকার করি না, কিন্তু শুরু থেকেই পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর থেকে তারা ভারতকে আক্রমণ করে অহেতুক উত্তেজনা সৃষ্টি করার জন্য নানান ধরনের আক্রমণাত্মক বক্তব্য দিয়ে আসছিলেন। অন্য রাষ্ট্রে গিয়েও নানান ধরনের আপত্তিকর বক্তব্য দেওয়া হয়েছে। যাই হোক, এগুলো আমরা সবাই জানি। আইএমএফ সম্পর্কে আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে বাংলাদেশ ঋণ পেতে তাদের যে বিভিন্ন ধরনের কঠিন শর্ত মেনে নিয়েছে সে সম্পর্কে প্রশ্ন ছিল। মডারেটর তাকে আমাদের প্রধান উপদেষ্টা জিজ্ঞেস করছিলেন যে আইএমএফ থেকে ঋণ পেতে বাংলাদেশের মানুষদের উপরে, মানে অধিক সংখ্যক মানুষের উপরে যে ট্যাক্স পে করা, ট্যাক্স ইম্পোজ করা হলো, সে বিষয়ে আপনি কি মন্তব্য করবেন, কেন এমনটি করা হলো? এর যে উত্তর দিলেন, মানে পুরো এড়িয়ে গেলেন। এড়িয়ে গিয়ে কি বললেন, সারা পৃথিবী আমাদেরকে সমর্থন দিচ্ছে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাতিসংঘ থেকে শুরু করে পৃথিবীর সব রাষ্ট্র সবাই আমাদেরকে, মানে অন্তর্বর্তী সরকারকে অকুণ্ঠ সমর্থন দিচ্ছে, অবিশ্বাস্য সমর্থন দিচ্ছে। এটাই আমাদের নৈতিক ভিত্তি। আচ্ছা, মানুষের উপরে ট্যাক্স ইম্পোজ করা হচ্ছে, সাধারণ মানুষ কিভাবে নেবে বা কেন মানুষের উপরে এভাবে সরকারের অযাচিত সিদ্ধান্ত, এই প্রশ্নের উত্তর এটি হয়। এবং তার সঙ্গে যে বাড়তি কথাগুলো আমাদের প্রধান উপদেষ্টা বললেন সেটি পুরো বাংলাদেশকে অপমান করা বলে আমার কাছে মনে হয়। তিনি বললেন যে পুরো বাংলাদেশ দুর্নীতিগ্রস্ত, পুরো বাংলাদেশের মানুষ দুর্নীতিপরায়ণ, প্রতিটি সেক্টর দুর্নীতিগ্রস্ত।
পুরো সিস্টেম দুর্নীতির মধ্যে ডুবে আছে। আমরা তো জানি যে আমাদের সিস্টেম অবশ্যই করাপ্ট, কিন্তু দেশের পুরো মানুষ, সামগ্রিক মানুষ, জনগোষ্ঠী সবাই দুর্নীতিগ্রস্ত। অবশ্যই দেশের একটি অংশ অনেক বেশি দুর্নীতিগ্রস্ত এবং হাজার হাজার কোটি টাকা দেশে পাচার, দেশের বাইরে পাচার হয়েছে। এটি তো ওপেন সিক্রেট, লুকোচুরি কিছু নেই, আমরা সবাই জানি। তাই বলে নিজের কৃতিত্ব জাহির করতে যে আমি বাংলাদেশকে একটা রাইট ট্র্যাকে আনছি, আমি বাংলাদেশের জন্য এই কাজ সেই কাজ করছি, এটা বলতে গিয়ে দেশের পুরো জনগোষ্ঠীকে তিনি অপমান করবেন? প্রশ্নকর্তাদের পক্ষ থেকে যে প্রশ্নগুলো ছিল আমি দুই তিনটির সম্পর্কে একটু বলি। একজন সাংবাদিকের প্রশ্ন ছিল যে পাঁচই আগস্ট রাজনৈতিক পরিবর্তনের পরে আপনি যখন আটই আগস্ট বিদেশ থেকে বাংলাদেশে পৌঁছালেন এবং বিমানবন্দরে নেমেই আপনি সাংবাদিকদের বললেন আপনার কাজ হচ্ছে পুরো জাতিকে ইউনাইটেড করা, কিন্তু আমরা দেখলাম যে যেভাবে বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, যেভাবে মব সৃষ্টি করা হলো, সেখানে প্রশাসনের নীরবতা দেখলাম এবং সরকার চুপ থাকলো। একটি বিশেষ গোষ্ঠী বা একটি নির্দিষ্ট দল বাদ দিয়ে কিভাবে জাতীয় ঐক্য আপনি সৃষ্টি করবেন? আমাদের প্রধান উপদেষ্টা যে উত্তরটি দিলেন তা হচ্ছে, উনি খানিকটা ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়েছেন, দেখেছি একটু একটু অপ্রস্তুত হয়ে পড়েছিলেন। তিনি তারপর বলছেন যে বাংলাদেশে ওই সময় পুলিশ কোনো কাজ করছিল না, যে পুলিশ দুদিন আগে নির্বিচারে মানুষ হত্যা করেছে, কারোর ভাই, কারোর বোন, কারোর পিতাকে হত্যা করেছে, সেই পুলিশ রুখে দাঁড়ানোর মতন নৈতিক মনোবল তাদের ছিল না। সেই পুলিশকে আমরা জায়গায় নিয়ে এসেছি, সেই পুলিশ এখন কাজ করছে, বেশ ভালো কথা। এবং তিনি এই কথাও বলেছেন যে পুলিশ যে হত্যা করেছে তার ভিডিও ফুটেজ মানুষের হাতে হাতে, মোবাইলে মোবাইলে, সত্য কথা। কিন্তু এ কথাও তো সত্য, যখন বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হলো সেই ভিডিও তো সারা বিশ্ববাসীর কাছে পৌঁছে গেছে, তারা লাইভ দেখেছে, কোনো কোনো টেলিভিশন লাইভ করছিল। পুলিশ নির্বিচারে মানুষ হত্যা করছিল, সেই ভিডিও মানুষের কাছে রয়েছে, তাদের সেগুলোর বিচার হবে। কিন্তু বঙ্গবন্ধুর বাড়ি যেভাবে ভাঙচুর করা হলো তার ফুটেজে তো রয়েছে, কেন সেগুলো দেখে অপরাধীদের খুঁজে বের করে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না? নির্বাচন নিয়ে যে প্রশ্ন করা হলো মডারেটরের পক্ষ থেকে যে আপনি দুই হাজার ছাব্বিশের এপ্রিলে নির্বাচন ঘোষণা করেছেন, কিন্তু এই নির্বাচন তো দেশের অধিকাংশ রাজনৈতিক দল হাতে গোনা দু চারটি বাদে আর কেউ এই নির্বাচন এপ্রিলে মানতে চাইছেন না। তারা end of the two thousand end of two thousand twenty four ডিসেম্বরে নির্বাচন চাইছে। এই নির্বাচন কি গ্রহণযোগ্য হবে? এবং আওয়ামী লীগকে নির্বাচনে দূরে রাখ নির্বাচন থেকে দূরে রাখতে তার রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এটা কি ফ্রি এবং ফেয়ার নির্বাচন হবে? আপনার কি মনে হয়? আমাদের প্রধান উপদেষ্টা যেটি বললেন, সতেরো বছর পর একটা ঐতিহাসিক নির্বাচন হচ্ছে, অনেকগুলো কমিশন গঠিত হয়েছে, সংস্কার কমিশন গঠিত হয়েছে, জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছে। আপনি কোথাও শুনেছেন যে জাতীয় ঐক্যমত্য কমিশন পৃথিবীর আর কোথাও হয়েছে? আমরা করেছি, এবং সংস্কারের মাধ্যমে তরুণরা ভোট দিতে পারবে। কি উত্তরে কি বললেন, মানে কি প্রশ্নে? এবং একই সঙ্গে আরো প্রশ্ন ছিল যে কেন ভোটারদের উপর আপনি আস্থা রাখতে পারছেন না কেন? আপনার নিয়োগ করা কমিশনের সদস্যদের পরামর্শ অনুযায়ী আপনি সব সবকিছু করছেন।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আরো একবার ধান বানতে শিবির গীত গেয়েছেন। তিনি দেশটির সবচেয়ে বড় মাফিয়া এবং মব বাহিনীর ধ্বংসলীলার দোষ চাপিয়েছেন পুলিশের উপর। লন্ডনের চ্যাথাম হাউজে প্রফেসর ইউনূস একের পর এক কঠিন প্রশ্নবাণে জর্জরিত হয়ে দিয়েছেন বেসামাল উত্তর, না হয় পাশ কাটিয়ে গিয়েছেন। ধারাবাহিকভাবে তিনি সরাসরি উত্তর এড়িয়ে গেছেন এবং আলোচনাকে ভিন্ন দিকে নিয়ে গেছেন। এমনকি সংস্কার প্রসঙ্গে ডক্টর ইউনূস দাবি করেছেন, বাংলাদেশের জনগণ টাকা খেয়ে ভোট দেয়। রাজনৈতিক দমন, সংবাদপত্রের স্বাধীনতা, দুর্নীতি, নির্বাচনী বিষয় এবং সংস্কার সম্পর্কিত বিষয়ে বাস্তবসম্মত উত্তর মেলেনি তার কাছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক। চার দিনের সফরে লন্ডনে আছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। পূর্ব নির্ধারিত কর্মসূচির অংশ হিসেবে এগারোই জুন তিনি যুক্তরাজ্যের নীতিগত গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউজের Royal Institute of International Affairs আয়োজিত এক সংলাপে অংশ নেন। চ্যাথাম হাউজের পরিচালক এবং প্রধান নির্বাহী ব্রনান ম্যাডক্সের সভাপতিত্বে অধিবেশনটি অনুষ্ঠিত হয়। সাতান্ন মিনিটের এই সাক্ষাৎকারে উপস্থাপিকা ছাড়াও ব্রিটিশ বাঙালিরা প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করেন, কিন্তু অনেক প্রশ্নের সরাসরি জবাব এড়িয়ে ডক্টর ইউনূস নিজের মতো করে বলেছেন। দেখা গেছে প্রশ্ন করা হয়েছিল এক বিষয় আর তিনি উত্তর দিয়েছেন অন্য বিষয়। যেমন চীনের সাথে সমস্যার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি উত্তর দিয়েছেন বাংলাদেশের দুর্নীতি নিয়ে। বিশিষ্ট সাংবাদিক ম্যাডক্স আওয়ামী লীগের স্থগিতাদেশ, শেখ হাসিনার অপসারণের পর বাংলাদেশ ভারত সম্পর্ক এবং অমীমাংসিত রোহিঙ্গা প্রত্যাবাসন সংকট সহ বিভিন্ন বিতর্কিত বিষয় উত্থাপন করে আলোচনার সূচনা করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাক্ষাৎকারে দাবি করেন তার সরকারের তিনটি দায়িত্ব: সংস্কার, বিচার ও নির্বাচন। যখন সংস্কার নিয়ে তার সরকারের নানা পদক্ষেপ তুলে ধরছিলেন তখন উপস্থাপিকা প্রশ্ন রাখেন, অনেক পর্যবেক্ষক বিশ্বাস করেন যে সংস্কারগুলোকে জনপ্রিয় ম্যান্ডেটের মাধ্যমে বৈধতা দেওয়া উচিত। তিনি সতর্ক করে বলেন যে গণতান্ত্রিক প্রক্রিয়া এড়িয়ে গেলে তার প্রশাসন আরেকটি কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থায় পরিণত হতে পারে। ইউনূস এটিকে উড়িয়ে দিয়ে বলেন, এটি একটি মতামত রায় নয়। এই সময় ডক্টর ইউনূস ভোটারদের প্রতি গভীর অবিশ্বাস প্রকাশ করে খুবই আপত্তিকর কিছু মন্তব্য করেছেন। ইউনূস বলেন, আমি যদি এটা করতে পারতাম, যদি সবাই বুঝতো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, সংখ্যানুপাতিক ভোটাধিকার কি। অনেক জটিল বিষয় আপনি তাদেরকে বলবেন, কিন্তু তারা বলবে এসব বাদ দিন, আপনি কত টাকা দিবেন আমি আপনাকে ভোট দিব। বিষয়টা এরকম সরল হয়ে যায় যে আপনি আমাকে কিছু টাকা দিন, আমি আপনাকে ভোট দিয়ে দিব। দর্শক, বাংলাদেশে ভোটারদের নিয়ে নিজের মূল্যায়ন এভাবেই তুলে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হয়, সমালোচকরা বলতে পারে যে কোনো দল চার্টারের সাথে একমত নাও হতে পারে, উদাহরণস্বরূপ আওয়ামী লীগ। সুতরাং আপনি সত্যিকারভাবে জনগণকে তাদের সিদ্ধান্ত জানানোর কোনো সুযোগ দিচ্ছেন না। এটা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, এটা ঐক্যমত্য নয়, এটা আজকের বাংলাদেশে এটা কর্তৃত্ববাদী পদক্ষেপ।
এই প্রশ্নের জবাবে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, সেই বিতর্ক আছে। বিতর্ক হলো আওয়ামী লীগ কি একটি রাজনৈতিক দল? এখনো কি তাদের রাজনৈতিক দল বলবেন আপনি? এটা কোনো জাজমেন্ট নয়, এটা বিতর্ক। দর্শক, গত দশই মে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা দিয়েছিল ডক্টর ইউনূসের সরকার। এরপর বারোই মে গেজেটের মাধ্যমে নিষিদ্ধ করা হয়। ডক্টর ইউনূস সাক্ষাৎকারে দাবি করেছেন, দলটিকে নিষিদ্ধ করা হয়নি, তবে জনগণের নিরাপত্তার কথা বিবেচনা করে দলটির কার্যক্রম স্থগিত করা হয়েছে, যেটি সাময়িক, জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত।
For the time being, the activities of Awami League will be suspended for the time being. That's all we have done. We have not banned Awami League, we have not done anything.
Chatham হাউসের পরিচালক প্রশ্ন করেন, অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের মতো একটি বড় দলের নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা নিষিদ্ধ করেছে, যা নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে। ডক্টর ইউনূস উত্তরে বলেন, রাজপথে তাদের অর্থাৎ আওয়ামী লীগের মিছিল ও অভ্যুত্থানের নেতাদের সহ হুমকি ধামকির কারণে তারা নিরাপদ বোধ করছেন না। দেশ ও রাজনীতির নিরাপত্তার জন্য একটি সময়ের জন্য আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে, বিচার শেষ না হওয়া পর্যন্ত। তাদের নিষিদ্ধ করা হয়নি। ম্যাডক্স প্রশ্ন করেন, আওয়ামী লীগের বিচারের দায়িত্ব কেন নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়া হবে না? জবাবে ইউনূস বলেন, এই সিদ্ধান্ত তিনি নেননি, জনগণ এই দায়িত্ব তাদের হাতে তুলে দিয়েছে। তারা অন্তর্বর্তী সরকারকে তিনটি বিষয়ের দায়িত্ব নিতে আমন্ত্রণ জানিয়েছে, অন্তর্বর্তী সরকার সেই তিনটি কাজই করছে। দর্শক, সাক্ষাৎকারে ডক্টর ইউনূস গণমাধ্যমের স্বাধীনতার বিষয়ে অসত্য তথ্য দিয়েছেন। সংবাদ মাধ্যমের উপর বল প্রয়োগ বা মিডিয়ার উপর ক্র্যাকডাউন চালানো হচ্ছে এমন অভিযোগের বিষয়ে জানতে চাইলে মিস্টার ইউনূস বলেন, এটি একদম সত্যি নয়, তারা আর কখনোই এমন স্বাধীনতা ভোগ করেনি। অথচ এই সরকারের আমলে দুইশো ছেষট্টিটি হত্যা মামলা হয়েছে সাংবাদিকদের বিরুদ্ধে, বহু সাংবাদিক চাকরি হারিয়েছেন, অনেকে জেলে আছেন। আরেকটি বিষয় ডক্টর ইউনূস সাক্ষাৎকারে উদরপুঞ্জি বুদর ঘাড়ে চাপিয়েছেন। অনুষ্ঠানে ডক্টর ইউনূসের কাছে সাংবাদিক সামিয়া আক্তার প্রশ্ন রাখেন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটি যখন ছয় ঘন্টা ধরে সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো, তখন আপনার প্রশাসন নীরব ছিল কেন? প্রধান উপদেষ্টা তার সরাসরি জবাব না দিয়ে দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট সরকারে আসার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নানা বাধা বিঘ্নের কথা বলেন, জুলাই অভ্যুত্থানে পুলিশের গুলি মানুষের প্রাণহানির কথা বলেন, কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরের বাসভবন ভাঙার বিষয়ে সুনির্দিষ্টভাবে কিছু বললেন না। ডক্টর ইউনূস এই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে সেই সময়কার সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের চ্যালেঞ্জের কথা বলেন। তিনি ব্যাখ্যা করেন যে আটই আগস্ট দায়িত্ব নেওয়ার পর দেশ কার্যত অচল অবস্থায় ছিল। ডক্টর ইউনূস স্বীকার করেন যে একসঙ্গে অনেকগুলো প্রশ্ন ও সমস্যা চলে এসেছিল, সবকিছু তাৎক্ষণিকভাবে সামাল দেওয়া সম্ভব হয়নি।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অনেক রকম কথা কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেইগুলার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি এবং অনেক কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে যে তারা যে এইসব কথাগুলো বলতেছে, এইসব ঘটনাগুলো যে দেশের মধ্যে হচ্ছে, এই পরিস্থিতির মানে মধ্যে পড়ে বাংলাদেশটা ঠিক কোন দিকে যাচ্ছে?
দর্শক শ্রোতা, আমাদের দেশের মধ্যে অনেকেই কিন্তু ভালো কাজ করার জন্য আসে, তাদেরকে সাধারণ মানুষরা মানে বিপক্ষ কথা বলে। বাংলাদেশটা আসলে ঠিক এমনই, ভালো মানুষের কদর কেউ দিতে জানে না। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলতেছি, এতক্ষণ যা কিছু দেখেছেন সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক শ্রোতা, এই ভিডিও সর্বশেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।